আমি দেখছি জন্মছকে তার ভালো লেখাপড়া আছে, কিন্তু কোথায় গিয়ে সেই মেয়েটি বা ছেলেটি পড়াশোনা হচ্ছে না। নমস্কার, আমি Arup kumar sastry. কোনো কথা আলোচনা করা মানে আপনারা সেগুলো মনে রাখবেন যে অ্যাস্ট্রোলজিক্যাল কথাগুলো জেনে আপনারা কিন্তু সেগুলোকে মেনে চলার চেষ্টা করবেন। আজকের যে আলোচনা করব, আমি দেখছি আমার কাছে যারা আসছে লেখাপড়ার ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা হচ্ছে, বা ছেলেরা মোবাইলের দিকে বা মেয়েরা মোবাইলের দিকে বেশি মন চলে যাচ্ছে, এটার প্রভাবে কিন্তু তাদের লেখাপড়া হচ্ছে না। কারণ একটাই, মানুষের জীবনে যেটা সহজে পেয়ে যায় সেইটার দিকে মানুষ চলে যাওয়ার চেষ্টা করে। যেহেতু মোবাইলটা এখন হাতে হাতে ঘুরছে, তাই মোবাইলের দিকে মানুষের বেশি আকর্ষণ। কিন্তু অ্যাস্ট্রোলজি করতে গিয়ে আমি দেখছি জন্মছকে তার ভালো লেখাপড়া আছে, কিন্তু কোথায় গিয়ে সেই মেয়েটি বা ছেলেটি পড়াশোনা হচ্ছে না। তখন দেখা যাচ্ছে মোবাইল বা টিভি বা অন্যদিকে আকর্ষণ ছকে কোথায় গেলে যায় দেখতে পাওয়া যায়। সেটা হচ্ছে তার যদি জন্মছকে সবসময় পঞ্চম স্থান যদি ড্যামেজ থাকে, তাহলে সে অন্যদিকে পড়াশোনা বাদে অন্যদিকে মন দেবে। এবং পঞ্চম স্থান ড্যামেজ থাকা মানে, লগ্নের থেকে পঞ্চম স্থান ড্যামেজ থাকা মানে তার মন ঘুরু ঘুরু মন হবে বা বাইরের দিকে মন হবে, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। আমরা দেখেছি পঞ্চম স্থানে যদি রাহু থাকে, তারা নেশার দিকে চলে যায়, তাদের বাজে বন্ধু বান্ধব হয়, সেগুলোর ফলে কিন্তু তার উন্নতিতে বাধা হয়। তাই পঞ্চম স্থানটাকে সব সময় ঠিক রাখতে হবে, না হলে তার মন কিন্তু চঞ্চল হয়ে যাবে। আমরা এইটাও দেখছি পঞ্চম স্থানে শনি থাকলে তার পড়াশোনায় তো ব্যতিক্রম, মানে এত পড়াশোনায় ট্যালেন্টেড ছিল এক সময় গিয়ে সে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে। শনি রাহু সাপিক দোষ থাকলেও হয়, রবি রাহু গ্রহণ দোষ হলে আমি দেখেছি তারা অনেক ক্ষেত্রে পড়াশোনার জন্যে চাপ নিতে না পেরে তারা আত্মহত্যা বা এই ধরনের সুসাইড টেন্ডেন্সি চলে আসে। অনেক ক্ষেত্রে বাচ্চাদের বকলো মা বাবা, সে ফট করে সুসাইড করে নিল। এইটা আসে কিন্তু পঞ্চম স্থানে রবি রাহু, পঞ্চম স্থানে নেগেটিভ প্রভাব থাকলে। তাই খুব সিরিয়াস, ছোটবেলা থেকে বাচ্চার জন্মছকটাকে দেখিয়ে এগোতে হবে, না হলে বাচ্চার ক্ষেত্রে আপনাদের কিন্তু চোখের জল ফেলতে হবে। আর একটা কথা বলছি, পঞ্চম স্থানে যদি শুক্র মঙ্গল যুক্ত থাকে, তারা একাধিক প্রেম করে তাদের কেরিয়ার নষ্ট করে দেবে। বা শুক্র রাহু মঙ্গল রাহু যুক্ত হয়ে গেল, তাহলে তারা ছোট বয়স থেকে প্রেম বা ওই কাম বাসনায় আসক্তি হয়ে তাদের কেরিয়ারে উন্নতি হবে না বা পড়াশোনায় উন্নতি হবে না। এই জায়গাগুলো কিন্তু বাবা মাকে বলে দিলাম, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জেনে রাখুন এইগুলো, আপনারা সিরিয়াস হন এখন থেকে, না হলে এই জায়গাগুলোকে ধরিয়ে দিলাম, আপনারা সেগুলোকে প্রতিকার প্রতিবিধান এবং ঠিকঠাক করে এগোনোর জন্য ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যান, যাতে এই জায়গাগুলো ঠিকঠাক করে নিতে পারলে কেরিয়ারে এবং পড়াশোনার ক্ষেত্রে তাদের মনোসংযোগ বাড়ে, তারা প্রেম বা ভালোবাসার দিকে না যায় বা নেশার দিকে না যায় বা মোবাইল বা অন্যদিকে ঘুরু ঘুরু মন না হয়। এগুলো কিন্তু জন্মছক দেখে আমরা বলে দিতে পারি। তাই ছোট বয়স থেকে জন্মছক নিয়ে অ্যাস্ট্রোলজারের কাছে বসে আলোচনা করা উচিত যে আমায় কি করলে আমার ছেলের উন্নতি হবে, কোন লাইনে গেলে উন্নতি হবে। এইটা আমরা সব সময় পঞ্চম এবং চতুর্থ স্থান থেকে দেখি। তাই এই টিপসগুলো বলে দিলাম, আপনারা মেনে চলুন, দেখবেন সাকসেস আপনার ছেলে মেয়েদের আসবেই আসবে। অবশ্যই সাকসেস পেতে গেলে আমার সাথে যোগাযোগ করুন, কিন্তু যারা সিরিয়াস, যারা জীবনে কিছু করতে চান তারাই যোগাযোগ করুন। দেখবেন আমি আপনার পাশে সবসময় থাকি। আমার কাছে যারা আসে তাদের পরবর্তীকালেও আমি তাদের সাথে কথা বলি এবং পাশে থেকে সমস্ত কিছু গাইড করে দিই। এইটাই কিন্তু বড় অ্যাস্ট্রোলজারের একটা চিন্তাভাবনা, যে আমি সবসময় তার পাশে থেকে নিজের বন্ধুর মতন সব কাজগুলো করব। সুতরাং সব কিছু বলে দিলাম, অবশ্যই এইগুলো মেনে চলুন, সাকসেস অবশ্যই আপনাদের জীবনে আসবে। নমস্কার, ভালো থাকবেন।